তো গুড ইভিনিং, আর এখন সন্ধ্যা সন্ধ্যা হতে আসছে। তো আজকের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এই যে এদিকে বেলা ডুবে আসছে আর রকেটও যাচ্ছে, আর এদিকে বিকেলবেলা এখানে টিউশন। তো বিকেল মানে বিকেলও শেষ হতে যায় একদম, মানে ওরা একটু দেরি করে চলে এসেছে, তাই ইভিনিংটা বললাম। আর এখানে মোটামুটি যাদেরকে ডেকেছি তারাই, আর দুজন তো সকালবেলা পড়তে আসে, ওরাই পড়তে এসছে। আর আমি এখানে বাবুকে কেক খাওয়াচ্ছিলাম ঘুরিয়ে ঘুরিয়ে, তো আমি একটু ক্যামেরায় বন্দি হয়ে গেলাম এখানে আর কি। তা দেখুন আমার গলা কেটে দিয়েছে। আর এখন আমরা মেলায় চলে এসেছি, মানে তাড়াতাড়ি করে বেরিয়ে চলে এসেছি সন্ধ্যার দিকে, এত মানে ব্লগ করার সময়ও পাইনি। আর মেলায় দেখো কত সুন্দর সুন্দর জিনিস এসেছে, আর এই মেলা অনেক দাম। তো যাই হোক, দাম হোক যা হোক, কিনতে তো হবে, নিতে তো হবে, তাই না? আর কত সুন্দর সুন্দর একদম হার মালা একদম ঝুলছে, কত সুন্দর সুন্দর কানের দুল, সবগুলো নিতে ইচ্ছে করছে, কিন্তু সবগুলো নিলে তো হবে না, টাকা পয়সা তো দরকার আছে নাকি। তো কিছু নিলাম না সেই রকম মোটামুটি। আর অনেক দোকান, অনেক দোকান মোটামুটি, আর কিছু দোকান তো খোলাই হয়নি এখনও। আমরাই মনে হয় ফার্স্ট। আর মেলায় এখন ভিড় নেই, যত রাত বাড়ছে তত ভিড় বাড়ছে। তো বাবুকে নিয়ে ওই জন্য সন্ধ্যে সন্ধ্যে বেরিয়ে গেছিলাম, কারণ বিকেলবেলা গেলে একদম দোকান তো খোলাই থাকবে না। আর এখানে কত রং বেরঙের পুরো লাইট ঝুলছে, আর এখানে মানে সবগুলোই নিতে ইচ্ছে করছে, এত সুন্দর সুন্দর ফুল, এগুলো সব প্লাস্টিকের। আর এখানে ছোটো ছোটো পুতুল, পুতুল নয় ঠাকুর। তো এখানে আমরা কাপ দেখছি, তো ভাবছি কাপগুলো নেব। তো কাপ বাড়িতে আছে, তাও মেলা মানে গেছি মানে কাপ নিতেই হবে, তাই না? তো এই যে সুন্দর সুন্দর কাপ, সুন্দর সুন্দর কাচের জিনিস, প্লেট, আর কত কি নেব। আর এখানে পুরো চার টাকায় একদম চামচ পাওয়া যাচ্ছে, পুরো হরেক মাল চার টাকা। তো চার টাকায় হরেক মাল এখনকার পাওয়া অসম্ভব। তো এর আগে যেখানে মেলায় গেছিলাম ওখানে অনেক দাম ছিল। আর এখানে এই যে সকালবেলা তো টিউশন হচ্ছিলো, এটা পরের দিনের। তো এইখানে গাড়িতে করে জল বয়ে দিচ্ছে, মানে ঘরে ঘরে জল আনছে এখন। তো সবার বাড়িতে এখন মোটামুটি জলের ব্যবস্থা আছে, তাও এখন তো সামনে ভোট আসছে, সবাই জানো তো। তো ভোটের আগেই এরকম একদম জল নিয়ে পৌঁছে গেছে, সবাই বাড়িতে বাড়িতে জল দিচ্ছে। তো আমরা আর কেন বাকি থাকবো, আমরাও জল নেবো, তাই না? এই জন্য বালতি টালতি নিয়ে এই যে সবাই বেরিয়ে গেছে ঘরের বাইরে। তো ভোটের আগে যত দুনিয়ার ন্যাকামো দেখা যায় এই গ্রামগঞ্জে সব দিকে। তো কোথায় মাংস দেবে, কোথায় জল দেবে, কোথায় মদ খেতে দেবে, এইগুলো মানে দুনিয়ায় আর কোনো দিন ওরা আসে না। মোটামুটি ভোটের আগেই সব পৌঁছে যায় এখানে বাড়ি বাড়িতে। তখন কিছু বলতে হবে না, তুমি শুধু না বলতে, তুমি মুখ না খুলতেই সব বাড়ি চলে আসবে। তো তোমাদের আর কাদের কাদের দিকে এরকম জলের ব্যবস্থা করে দিচ্ছে সব বলো, কমেন্ট বক্সে আমাকে তাড়াতাড়ি কমেন্ট করে জানিও। তো আমার তো এটা দেখে খুবই রাগ হচ্ছে। আর সামনে তো তোমরা দেখেইছো দু তিন দিন আগে নিউজটা, যে যারা চাকরি প্রার্থী ছিল ওরা সব চাকরি টাকরি হারিয়ে বসে আছে। তো এরকম আমাদেরও আছে। তো কী আর বলবো, ওটা নিয়ে বেশি বলবো না আর। আর এদিকে আজকে সকালে তো মোটামুটি কমজনই এসেছে, কারণ এখন গরমে ছুটি পড়েছে, তো সবাই মামা ঘর চলে গেছে। আর মাও এখনও বাকি থাকবে, ও বালতি বালতি নিয়ে একদম জল আনতে বেরিয়ে পড়েছে। আর দিলে কেন নেবো না, তাই না? দিচ্ছে যখন সব নিয়ে নাও একদম, ওরা যত দিতে থাকবে তত। কিন্তু মোটামুটি যেটা দেওয়ার সেটাই দিচ্ছে না, ওটাই আমাদের দুর্ভাগ্য। যারা বেকার আছো তোমরা তো জানোই, তাই না? পড়াশোনা করে যদি আর ঠিকঠাক, আর এখন পড়াশোনা চাকরি বাকরি যা চলে যাচ্ছে, ওরা ইচ্ছে মতো দেবে আবার ইচ্ছে মতো নিয়ে নেবে। তো টাকা টাকা দিয়ে যারা দিয়েছে তারা, তাদেরকে বাদ দাও ঠিক আছে, কিন্তু না, এখানে সবাইকে বাতিল করে দিচ্ছে। তো এটা নিয়ে আমার ভেবেছি একটা ভিডিও করব, তো ওটা তোমরা পরে দেখবে। তো আমার মতামত আমি শেয়ার করব, তো পার্সোনালভাবে আমি কাউকে বলছি না সেরকম। তো আমার একটু বলতে ইচ্ছা করছে তাই আমি বলবো আশা করছি। আর এখানে তোমাদের দাদাভাই ভালো করে ওদের ছবি তুলে রাখছে, ভোটের আগেই যত দুনিয়ার ন্যাকামো এদের দেখতে পাবে, তার আগে নয়। তো আমরা ওদেরকে বলছিলাম যে গরুদের জন্য তাহলে জল টল দাও, বলছে না গরুদের জন্য জল দেওয়া যাবে না, এটা শুধু মানুষদের জন্য। তো আমরা বলছি এত রোদে গরুরা তাহলে কী খাবে, তাই না? জলের ব্যবস্থা করে দিচ্ছে, জল দিয়ে দিচ্ছে, তারা গরুদেরও তো খাওয়ানো দরকার, তাই না? তো ওরা বলছে না গরুদেরকে দিলে জল শেষ হয়ে যাবে, এখানে শুধু মানুষদের জন্য আনা হয়েছে। তো মোটামুটি আমরাও জল টল নিয়ে নিচ্ছি আর জল টল খেয়ে নিচ্ছি। এখানে ট্যাঙ্কি ট্যাঙ্কি নিয়ে একদম জল নিয়ে হাজির হয়ে গেছে সব। কত রকমের দুনিয়ার ন্যাকামো দেখবে এই ভোট এলেই, যত দুনিয়ার ন্যাকামো দেখবে। হ্যাঁ, কোথায় জল, কোথায় রাস্তা, কোথায় হ্যান ত্যান, ভালো রাস্তাও সারিয়ে দিয়ে যায়, এরকম অবস্থা। তো আমার মতামতটা আমি জানালাম, তোমাদের কী সব মতামত আছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে ওটা কমেন্ট করে জানাও। আর তোমাদের দাদাভাই এখানে আমাকে বলছিলো, আমি একটু ভেবে ভাবছিলাম যে ঝগড়া টগড়া করবো, আর এদেরকে বলে কী হবে, তাই না? মূল যেখানে সেখানে গিয়েই বলতে হবে, এদেরকে বলে তো আর লাভ নেই। আর এদের এরা এরাও নিরুপায়, পয়সার জন্য এরাও চলে এসেছে কাজ করতে। তাছাড়া আর কি বলবো, সবাই তো নিরুপায় অসহায়, টাকা পয়সার জন্য এটা ওটা অনেক কিছু এরা করে। তো এখানে আমি আর আর কিছু বেশি বলছি না, কারণ বললে অনেক বড় হয়ে যাবে, তোমাদেরও শুনতে ভালো লাগবে না, অনেকে সাপোর্ট করবে না সাপোর্ট করবে। তো ওই জন্য ভাবলাম যে না বেশি আর বকাবকি করা যাবে না, যেখানে বলার ওখানে গিয়ে বলতে হবে। আমরা ওদেরকে বলছিলাম যে এটা দিনে একবার আসবে না দু তিনবার আসবে, তখন ওই কাকুটা বলছে না আমি আর একবার এসেছি আর আসবো না। তখন ভাবলাম যে না তাহলে এত রোদে আমরা কি একবারই জল খেয়ে বেঁচে থাকবো নাকি, বারবার তো জল খেতে হবে। আর এত রোদে সবাই এসে বলে যাচ্ছে যে খুব রোদ হয়েছে, হ্যাঁ সবাই বারবার করে জল খাবে, একদম রোদের বাইরে বেরোবে না। তো তোমাদেরকেও বলি আমি, এদিকে প্রচুর রোদ হয়েছে আমাদের এদিকেও, তো এই রোদে তোমরা কেউ বেরিয়েও না বেশি, খুব দরকার ছাড়া। আর জল টল বেশি করে খাওয়া, বাচ্চাদেরকেও খাওয়াও, হ্যাঁ তাহলে সবাই সুস্থ থাকবে, নাহলে এত যে গরম সবাই অসুস্থ হয়ে পড়ে থাকবে শুধু বাড়িতে। আর গ্রামের দিকে অতটা গরম লাগলেও প্রচুর গাছপালা আছে, ছায়ায় ভালো লাগে আর কি। আর শহরের দিকে হলে গাছপালা তো নেই, শুধু ওই ঘরবন্দি হয়ে থাকো, তাই শহরের লোকরা বেশি অসুস্থ হয় গ্রামের লোকেদের থেকে, তাই না? তোমরা কী কী বলো, তোমরাও কমেন্ট বক্সে জানিও। আর আমাদের ব্লগ আপাতত এখানেই শেষ হচ্ছে, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিও। তো আজকের মতন তাহলে টাটা।